মহাবিশ্বে তুমি কলমে সংকোচ। তোমায় ভাসাবো নক্ষত্রজোড়া পথে, যেখানে স্বপ্নেরা আঁকে আকাশের ক্যানভাস। তোমার প্রতিটি নিঃশ্বাসে মিশে যাবে গ্রহান্তরের সুর, ভালোবাসার তীর্থ। তোমার চুলে জড়াবো ধূমকেতুর জ্যোতি, তোমার ঠোঁটে রাখব চাঁদের কোমলতা। আমাদের মুগ্ধতা হবে পৃথিবীর মাটি থেকে আকাশের ওপারে, অবিচ্ছিন্ন, অনন্ত, অসীম। তোমার হাসিতে ঝরে পড়বে মিল্কিওয়ের গোপন গল্প, তোমার ছোঁয়ায় জাগবে মহাবিশ্বের প্রতিটি অলিখিত কবিতা। তুমি হবে আমার গ্যালাক্সির রানী, তোমার জন্যে আমি সাজাবো অন্ধকারের বুক ভেঙে আলোর নকশা। যত দূরেই যাই, তোমার প্রেমের অভিকর্ষ আমাকে টেনে রাখবে, আমাদের হৃদয়ের ভেতর বেঁধে দেবে এক চিরন্তন অঙ্গীকার। তোমায় নিয়ে ঘুরব মহাশূন্যের শূন্যতায়, যেখানে সময় থেমে যায়। গ্যালাক্সির শূন্যতায় ভেসে বেড়াবে আমাদের প্রেম, অনন্তের পথে অবিরাম।